ভালো করে আইটে ধরো।
ধরে।
তোমার নাম কি?
নাম কি ক?
ফলি মাছ, চিতল।
চিতল।
চিতল মাছ ধরা পড়েছে। বাউৎ উৎসব Boral নদীতে পলো দিয়ে মাছ ধরা। বাউৎ উৎসব হচ্ছে Boral নদীতে। ভালো করে দেখুন, ওই যে একজন পলতে মাছ ধরেছে, সম্ভবত বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ। তাহলে ভাইয়ের বাড়ি কোথায়?
চাটমোহর থানা, ডিবি গ্রাম ইউনিয়ন, বাবুন গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই প্রথম পাইলেন না?
না, দ্বিতীয়টা।
ও দ্বিতীয়টা।
হ্যাঁ, ছোট আর একটা।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন, সুন্দর। বোয়ালে বেশি ধরা পড়তেছে।
জি, বোয়াল ছাড়া এখন অন্য মাছ এখনো পাওয়া যায় নাই, এখন বোয়ালটাই।
বিশাল বোয়াল মাছ। বোয়াল মাছ ধরা পড়েছে। ধরেন একটু বোয়াল মাছ।
আরে মুরব্বি মুরব্বি লাগাইছে।
এদিকে এদিকে এদিকে, হ্যাঁ
না, এটা খালা হয় কিন্তু আমার।
তাই না?
হ্যাঁ,
ভালো করে আইটে ধরো।
ধরে।
তোমার নাম কি?
নাম কি ক?
ফলি মাছ, চিতল।
চিতল।
চিতল মাছ ধরা পড়েছে।